তোমরা অনেকেই বলেছিলে যে বিগিনার্সদের জন্য একটা video বানাতে, যেটাতে আমি তোমাদের সব রকম জিনিস দেখাবো যে কি কি দিয়ে পাঞ্জাবি পেন্টিং করতে হয়। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। জানি না এই ভিডিওটাতে তোমাদের কতটা আমি বোঝাতে পারবো বা জানাতে পারবো, তাও তোমরা ফুল ভিডিওটা দেখো পুরোটা। পেন্টিং এর জন্য তোমাদের লাগবে একটা 000 তুলি, যে কোনো ব্র্যান্ডের তোমরা নিতে পারো। আমি সেরকম ব্র্যান্ড ইউজ করি না, যখন যে ব্রাশটা আমি পাই তখন সেটাই আমি নিয়ে নিই। তাও তোমাদের দেখাচ্ছি, এটা ডোমসের ব্রাশ রয়েছে, এটা 000 ব্রাশ, কিন্তু সামনে একটা জিরো উঠে গেছে। তো তোমরা এটা নিতে পারো, যে কোনো ব্র্যান্ডেরই তোমরা 000 তুলি নেবে। 0 বা 00 তুলিও তোমরা নিতে পারো, যে যার সুবিধা মতোই তুলি নিতে পারো। তিনটে তুলি খুবই ভালো, তিনটেই নিতে পারো তোমরা। তুলি ছাড়া তোমাদের সেকেন্ডে যেটা লাগবে সেটা হচ্ছে এই অ্যাক্রিলিক কালারগুলো। এগুলো সব ক্যামেল ব্র্যান্ডের রয়েছে, তো তোমরা এগুলো নিতে পারো। তোমরা বলো যে কোন কালারটা ইউজ করি, ক্যামেলের নিতে পারো, পোলো রয়েছে, ফেব্রিক অ্যাক্রিলিক কালার রয়েছে, ফেভিক্রিল রয়েছে, তোমরা যে কোনো কালারই নিতে পারো। তবে যারা বিগিনার্স আছো ছোট কৌটোগুলোই নাও, কেননা সেটাই বেশি ভালো হবে। কেননা আমার কাছে বড় কৌটো রয়েছে, আমি পরে তোমাদের দেখাবো। তো বড় কৌটোগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার চান্স থাকে, তাই তোমরা এই ছোটগুলো নিতে পারো। এগুলো আমি বিভিন্ন ব্র্যান্ডের তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যে কোনো একটা নিলেই হলো তোমাদের। প্র্যাকটিসের জন্য বা প্রথম প্রথম ফেব্রিক পেন্টিং ট্রাই করতে চাইছো তার জন্য তোমরা এগুলো নিতে পারো। তোমাদের এই যে বড় কৌটোগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোও রয়েছে, কিন্তু এগুলো তোমরা এখন ইউজ করো না, তোমরা আগে ভালোভাবে শিখে যাও ব্যাপারটা, তারপরে তোমরা এই কৌটোগুলো ইউজ করো, তাহলেই ভালো হবে। এগুলো বিভিন্ন কালারের পাওয়া যায়, সব কালারেরই হয় এগুলো, এগুলোও তোমরা নিতে পারো। আমি তোমাদেরকে কয়েকটা দেখাচ্ছি, এগুলোতে 500 ml করে থাকে, তোমরা এগুলো নিতে পারো। 3 নম্বর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমাদের কালার মিডিয়াম। কালার মিডিয়াম তো আমি বলেইছিলাম তোমাদের 1 আর 2 সম্পর্কে। 1টা একটু পাতলা হয় আর 2টা একটু গাঢ় হয়। গাঢ় ফেব্রিক কালারের সাথে কালার মিডিয়াম 1 আর পাতলা ফেব্রিক কালারের সাথে কালার মিডিয়াম 2 তোমরা মিক্স করে তারপরে এই ডিজাইনগুলো পাঞ্জাবির মধ্যে অ্যাপ্লাই করবে। তারপরে রয়েছে কালারিং পেন্সিলগুলো, যেগুলো দিয়ে তোমরা ডিজাইন করতে পারবে। যে যে কালারের পাঞ্জাবি থাকবে সেই কালার দিয়েও করতে পারো বা অপোজিট কালার দিয়েও করতে পারো। এটা একটা ছোট প্যাক, এটা 25 টাকা দাম হয়তো নিয়েছিল, মনে নেই আমার সেরকম, তাও এটা 25 টাকাই হবে I think. তো তোমরা এটা নিতে পারো, এটা দিয়ে তোমরা প্রথমে ডিজাইনগুলো করে তারপরেই সেটার উপরে ফেব্রিক দিয়ে ডিজাইন করবে। তারপর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে রংটা তোমাদের মিক্স করে কিভাবে ডিজাইন করি সেটাও আমি তোমাদের দেখাবো। এটা ওই ফেব্রিক অ্যাক্রিলিক কালার, দেখো কতটা গাঢ় রয়েছে এটা, তাই এটার মধ্যে কিন্তু আমি কালার মিডিয়াম 1টাই মিক্স করব। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কালারটা কতটা ঘন রয়েছে। তো এই ঘনটাকে আমাকে পাতলা করতে হবে, তাই জন্য এটার মধ্যে আমাকে কালার মিডিয়াম 1টাই ইউজ করতে হবে। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, নাহলে কিন্তু তোমরা বুঝবে না। এই যে কালার মিডিয়াম 1, এখন আমি এটার মধ্যে কালার মিডিয়াম 1টা মিক্স করব। তোমরা নিজেরাই দেখে বুঝবে যে কতটা এটা পাতলা হয়ে যাবে কালার মিডিয়াম 1টা দেওয়ার পর।
দেখো আমি কতটুকু পরিমাণে দিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো কতটুকু রঙে কতটুকু লাগবে সেই অনুপাতেই তোমরা দিতে পারো। তারপর কালারটাকে ততক্ষণ ব্লেন্ড করবে যতক্ষণ না পর্যন্ত দেখছো যে এই হোয়াইট কালারটার সাথে সবুজ কালারটা মানে ডার্ক গ্রিন কালারটা একদম মিক্স হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে এটা ব্লেন্ড করেই যেতে হবে। যত ভালো তোমরা ব্লেন্ড করবে তত ভালো রংটা হবে। আর যদি তোমরা অল্প একটু ব্লেন্ড করে থুয়ে দাও তাহলে কিন্তু রংটা অতটাও হবে না, আর মাঝখানে মাঝখানে সাদা সাদা থেকে যাবে। তাই ভালো করে তোমাদেরকে ব্লেন্ড করতে হবে। কালারটা অনেকক্ষণ ধরেই ব্লেন্ড করছি, তো ব্লেন্ড আমার প্রায় শেষই হয়েই গেল। তোমাদের আমি দেখাবো যে কেমন পাতলা হলো কালারটা। ব্লেন্ড প্রায় শেষ আমার, এই যে দেখো তোমরা কেমন পাতলা হয়েছে। আগে কিন্তু খুব ঘন ছিল রংটা, এখন কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। দেখো কতটা পাতলা হয়ে গেছে। এইটা দিয়ে তোমাদের ডিজাইন করতে হবে। এখন আমি একটা কটনের কাপড় নিয়ে নেব, এই কটনের কাপড়টার উপরে আমি ডিজাইন করব। তোমরা চাইলে এই পেন্সিলগুলো দিয়ে একটা ডিজাইন করে নিতে পারো। তো আমি যেহেতু সবুজ দিয়ে করব তাই সবুজ রঙের তোমাদের পেন্সিলটা দেখিয়ে দিলাম। আমি না এঁকেই করব, তবু পেন্সিলটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি যে রংটা নিলাম, রংটা এইভাবে তোমরা নিয়ে নেবে। পুরো তুলিতে রংটা লাগাবে না, শুধুমাত্র তুলির মাথাটাতেই লাগাবে। আমারটাতে পুরোটাই আমি নিয়ে নিয়েছি, তোমরা তুলির মাথাটাতেই শুধু রংটা নেবে। তারপরে এইভাবে আস্তে আস্তে তোমরা ডিজাইনটা করবে। এটাতে আমি কোনো স্পিড দেইনি, এটা আমার নর্মাল স্পিড, আমি এভাবেই ডিজাইন করি। খুব আস্তে আস্তে তোমাদের ডিজাইনগুলো করতে হবে, কেননা তাড়াহুড়ো করলে ডিজাইনগুলো খুব বাজে হবে। খুব আস্তে আস্তে তোমরা ডিজাইন করবে। আর যেহেতু তোমরা প্রথম ডিজাইনগুলো করবে, তাই আমি তো তোমাদের বারবারই বলি যে খাতার মধ্যে প্র্যাকটিস করার জন্য। তোমরা কিন্তু অবশ্যই খাতার মধ্যে প্র্যাকটিস করে ভালোভাবে হাত পুরো একদম পাকা করে নেবে, যেন পরে পাঞ্জাবিতে করতে গেলে তোমাদের ডিজাইনগুলো না ঘেটে যায়, ভালোভাবে হয়ে যায়। আর পাঞ্জাবিতে করার সময় তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবে যে কোথায় কোন ডিজাইনটা করবে বা কীরকম ডিজাইনটা করবে, তার উপরে তোমরা এইভাবে ডিজাইনগুলো করবে। তোমাদেরকে পুরো সমস্ত জিনিসই আমি দেখালাম। প্রথমত তোমাদের যে কোনো একটা 000 বা 00 বা 0 তুলি লাগবে। তারপরেই লাগছে হচ্ছে তোমাদের হচ্ছে রং লাগবে অ্যাক্রিলিক কালার, তোমরা ছোট ছোট কৌটাগুলো নেবে। তারপরে লাগছে হচ্ছে তোমাদের কালার মিডিয়াম 1 2 তোমরা দুটোই নিতে পারো। তারপর তোমরা যেটার মধ্যে যে কালারটা যাবে সেই অনুযায়ী তোমরা মেশাবে। তারপরেই লাগছে হচ্ছে তোমাদের একটা পেন্সিল, যে পেন্সিল দিয়ে তোমরা প্রথমে ডিজাইনগুলো ড্র করবে, তারপরে করবে। তারপরে হচ্ছে ওই মিক্সিং করা যে তোমাদের রংটা থাকবে সেই রংটা দিয়ে তোমাদের আস্তে আস্তে সেই ডিজাইনটা তোমাদের করতে হবে। জানি না এই ভিডিওটার মাধ্যমে তোমাদের আমি কতটা বোঝাতে পারলাম, তাও তোমরা কমেন্টে বলো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর কারো কিছু জানা থাকলে অবশ্যই বলবে। তোমরা যদি মনে করো ডিজাইন তোমরা করতে না পারো, তাহলে কতগুলো এমনি ডিজাইন করা পাওয়াই যায় বাজারে কিনতে, বিভিন্ন রকমের ডিজাইন করা থাকে, ওই ডিজাইনগুলো তোমরা ইউজ করতে পারো। কিন্তু এই কলকা ডিজাইনগুলো তোমরা অনেকটা প্র্যাকটিসের পরই জামা কাপড়ের মধ্যে অ্যাপ্লাই করো, নাহলে কিন্তু হবে না। আর অনেকে বলো যে কালারটা স্টে করার জন্য কি করতে হবে, তো কালারটা স্টে করার জন্যই কালার মিডিয়ামটা দেওয়া, এক্সট্রা করে আর কোনো কিছু দিতে হবে না। কালার মিডিয়াম যদি দেওয়া থাকে তাহলে আর মানে পাঞ্জাবিটা ধুলেও সেটা রং উঠবে না। আবারও বলছি, তোমরা তুলি দিয়ে খাতার মধ্যে প্রথমে প্র্যাকটিস করবে, তারপর সেটা রুমালে অ্যাপ্লাই করো রং দিয়ে, এইভাবে কালার মিডিয়াম মিক্স করে তুলি দিয়ে তোমরা হচ্ছে ওই রুমালের মধ্যে করো, তারপরেই তোমরা পাঞ্জাবিতে বা অন্য কোনো যেটাতে তোমরা আর কি ডিজাইনটা করতে চাইছো সেটার মধ্যে ডিজাইনটা করো। একদম ডিজাইনগুলো না শিখেই করলে কিন্তু পাঞ্জাবিটাও খারাপ হবে বা যেটা করবে সেটাও কিন্তু খারাপ হবে, তাই ভালোভাবে প্র্যাকটিস করে তোমরা ডিজাইনগুলো করবে। আর কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না তোমরা।